ঈদের আগেই স্বাস্থ্যকর উপায়ে সেমাইটা হাতে বাসায় বানাতে পারবেন। মাত্র 1 কেজি ময়দা দিয়ে সেমাইগুলো বানিয়েছি। অনেকগুলো সেমাই হয়েছিল। এই সেমাই বানানোটা একদম ইজি, বানিয়ে ঈদের আগে সংরক্ষণ করে ফেলতে পারেন। সেমাই বানানোর জন্য নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। ময়দার সাথে চিনিটা একটু মিশিয়ে নর্মাল পানি দিয়ে একটা ডো বানাবো। প্রথমে আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় দেখে পানিটা দিতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি নরম আর শক্ত হবে না। ঠিক এরকম একটা ডো 10 মিনিট রেস্টে দিয়েছি। 10 মিনিট পর যে কটা সেমাই বানাবো ওরকম করে ভাগ করে নিয়েছি। তারপর ছড়ানো একটা ট্রেতে 2 কাপ তেল নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ঘি আর 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে ডোটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে মাঝ বরাবর এখন ডোনাটের মতো করে শেপ দিয়ে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডুবিয়ে রাখতে হবে। সবগুলোকে ঠিক একইভাবে এরকম করে নিয়েছি। আর উপরটাতে হচ্ছে তেল ঘিয়ের মিশ্রণটা এরকম করে দিয়ে দিতে হবে। এভাবে করে রেখে দিতে হবে 40 মিনিট। মাঝে মাঝে একটু দিয়ে দিলে এটা সফট হয়ে যাবে। এখন আমি একটা সাইড থেকে গুঁড়িয়ে নিব। আর আজকে আমি 6টার মতো সেমাই এখানে গুঁড়াচ্ছি। এরকম 6টা সেমাই বানালে কিন্তু ঈদে সেমাই কেনার ঝামেলাটা একদম শেষ। নিজের হাতে বানানো প্রতিটা খাবারই স্বাস্থ্যকর। যেহেতু এখানে আমি 6টা নিয়েছি, এজন্য একটা পাশ থেকে ঘুরিয়ে নিতে নিতে কিন্তু আরেকটা সফট হয়ে যাবে। সিরিয়ালটা ঠিক রাখতে হবে, একটা পাশ থেকে ঘুরিয়ে নেবেন, পরেরটা এমনিতেই সফট হয়ে যাবে। এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এটা যখন সফট থাকবে তেলের উপরে এভাবে করে ঘোরাবেন, এটা এমনিতেই হচ্ছে বড় হয়ে যাবে। এভাবে করে বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি। আর এখন সুতাগুলো দেখেন কীরকম হয়েছে। আপনি যদি আরও চিকন করতে চান তাহলে আরও ঘুরিয়ে নিতে পারেন, তবে এর চাইতে বেশি চিকন করলে কিন্তু একদম সেমাই রান্না করার পর গলে যাবে, ওটা খেতে ভালো লাগবে না। তবে এই পর্যায়ে ছেড়ে দিতে হবে। এরকম একটা ছড়ানো প্লেটে নিয়ে কিছুটা ছড়িয়ে দিয়ে আমরা গরম তেলে ভেজে নেব। প্যানে তেল দিয়ে সাথে 1 টেবিল চামচ ঘি দিয়েছি, তাহলে সেমাইয়ের মাঝে দারুণ একটা ফ্লেভার আসবে। তেলের টেম্পারেচারটা একটু চেক করে তারপর দিয়ে দিচ্ছি। আর এরকম কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এই সেমাইটা বানানো একদম সহজ। এখন অনেকেই প্রশ্ন করবেন এটা কি শুধু তেল দিয়ে বানানো যাবে কিনা। অবশ্যই আপনি চাইলে একটু তেল দিয়ে বানাতে পারেন, তবে অল্প একটু ঘি দিলে লাচ্ছা সেমাইয়ে দারুণ একটা ফ্লেভার আসে। তো আজকে হচ্ছে সেমাইগুলো আমি এভাবেই ভেজে নেব। ট্রেতে কিন্তু কোনো রকম বাড়তি তেল জমেছিল না। তো এভাবে করে হচ্ছে সবগুলো সেমাই ভেজে নিয়েছি আর ঈদের আগে সংরক্ষণ করে নিচ্ছি। এখানে চিনি দেওয়ার কারণে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এটা যখন আপনি গুঁড়ো করবেন প্যাকেটের কিনা লাচ্ছা সেমাইয়ের মতোই হবে।
নিশ্চয়ই আজকের রেসিপি ভালো লেগেছে, তাহলে পেজ ফলো করতে ভুলবেন না।